কার উদ্যোগে কি প্রোগ্রাম?
ওম দক্ষিণ অরকুলি আনন্দপুর আর্য সমাজের উদ্যোগে আজকে আমাদের সপ্তম বর্ষ চক্ষু পরীক্ষা শিবির। এই যে ক্ষীণ দৃষ্টি, দূরদৃষ্টি, এছাড়াও গ্লুকোমা, ছানি, মায়োবায়োপিয়া, বিভিন্ন রকম যে চোখের অসুখ হয়ে থাকে, শুরু হয় মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা থেকে। আমাদের সাধারণ মানুষ বুঝতে পারে না, সেই জন্য আমরা এই চক্ষু পরীক্ষা শিবিরটি আজকে সাত বছর ধরে আমাদের আহ, পরিচালনায় এবং আমাদের আহ, হচ্ছে শ্রীমা আই কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এইটি চলছে। আপাতত আজকে আমাদের সকাল দশটা থেকে এই শিবির চলছে। আহ, ডাক্তারবাবু এসেছেন, তার সহকারীরা এসেছেন। যে চোখ যে সব থেকে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়, তাকে যে যত্ন করা উচিত, মাঝে মধ্যে আমরা যে চশমা ব্যবহার করি তার যে শক্তিটা ঠিক আছে কিনা বা তার পাওয়ারটা ঠিক আছে কিনা সেটা টেস্ট করলে বোঝা যায়। সেই জন্য আমরা আহ, সকলের সহযোগিতায় আমাদের এই শিবিরটি চলছে।
গ্রামের গ্রামের ভিতরে এরকম গ্রামের ভিতরে এরকম উদ্যোগ কিরকম করা হয়?
ইতিমধ্যে ইতিমধ্যে তিয়াত্তর জন, হ্যাঁ হ্যাঁ বলুন। সাড়া খুব ভালো হয়েছে এবছর। ইতিমধ্যেই আমাদের পঁচাত্তর জন তারা নাম নথিভুক্ত করেছে, আর ইতিমধ্যেই প্রায় আমাদের তিরিশ বত্রিশ জন আহ, যারা রুগী তারা এসে দেখেছেন। এই এত রোদের মধ্যেও তারা তাদের চোখটা পরীক্ষা করতে এখানে এসেছেন। আমরা সেই বলে থাকি, সর্বভবন্তু সুখিন সর্বসন্তু নিরাময়া সর্বভদ্রাণী কশ্চ তোমা আহ, ভদ্রাণী আহ, দুঃখ ভাব ভবেত। অর্থাৎ সবারে ভালো করো হে ভগবান, সবাইকে সুন্দর রাখো হে ভগবান। আমাদের সেই পরমাত্মা পরমেশ্বর আমাদের এই বৈদিক ধ্যান ধারণাকে আর্য সমাজ বহন করে নিয়ে চলেছি। সেই জন্য আমাদের আহ, বিশ্ব কল্যাণ যজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে, বৃক্ষরোপণ অনুষ্ঠান। আজকে পাশে একটি আমাদের দয়ানন্দ আর্য মিশন স্কুল চালু রয়েছে, এখানে আমাদের বৈদিক যজ্ঞ প্রতি মাসে হয়ে থাকে এবং আমাদের বাৎসরিক অনুষ্ঠানও হয়ে থাকে। বিভিন্ন আহ, পণ্ডিতজিরা এসে থাকেন। বৈদিক মত যে বিশ্বের প্রাচীন মত, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং এই চোখ মানুষের আহ, চোখের পরিষেবাটা আমরা দেওয়ার চেষ্টা করি এই কারণেই যে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চক্ষুকরণ নাসিকা ত্বক, তার মধ্যে চোখ হলো সব থেকে শ্রেষ্ঠতম ইন্দ্রিয়, তাকে যত্ন করা উচিত। সেই জন্য আমরা সবাই মিলে গ্রামের সকলেই সহযোগিতা করেন, আহ, সেই জন্য আমরা আজকে সপ্তম বৎসরে আমাদের এই আহ, চক্ষু পরীক্ষা শিবিরটি আয়োজন করতে পেরেছি। এবং
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।